হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিওতে। গাইস, এখন আমি আছি নাচোল উপজেলার একটা গ্রীনল্যান্ড শিশু পার্কে। আমার সাথে আছে আমার ছোট ভাই এবং আমার ভাগ্নি। তো এটা নাচোল বাজার থেকে 10 টাকা করে আপনারা গাড়িতে করে আসতে পারবেন। এটা ছোট বাচ্চাদের জন্য। এখানে পার পার্সন টিকিটের মূল্য হলো 30 টাকা করে। তো আমরা চারজন এখন ঢুকবো ভিতরে, তো দেখবো আজকে কি কি আছে ভিতরে। সবাই আমার সাথে থাকুন। এটা হলো ফ্রন্ট সাইড, মানে পার্কটার ঠিক সামনের ভিউ এটা, এই যে দেখতে পাচ্ছেন। এখানে টিকিট কাউন্টার আছে, আর এই যে এটা মেন গেট। সো 100 টাকা রাখেন, আর কোনো কথা।
না শুনতে
ভিতরে তো আবার আলাদা আলাদা টিকিট আছে, তাহলে তো কেমন হইলো?
তা তো ওটা আলাদা আলাদা আছে। 20 টাকা খুচরা দেন।
খুচরা 20 টাকা দেখি, ধরো তো রাতুল। এই যে গাইস, আমরা চারটা টিকিট কেটে নিলাম।
আপনি খুচরা আছে 20 টাকা আছে।
জি আছে, ঢুকো। এটা চেঞ্জ করে দেন, এটা চেঞ্জ করে দেন। ঠিক আছে গাইস, এখন আমরা ঢুকবো। এই যে এটা পার্কের ফ্রন্ট ভিউ। এই যে আমরা এখন পার্কে প্রবেশ করতেছি। এটা হচ্ছে welcome gate. এখানে সবকিছু আলাদা আলাদা, শুধু আমবাগান, হরিণ আছে, পেঙ্গুইন, ডাস্টবিন আছে। সো যারা নাচোল উপজেলার আশপাশে থাকেন তারা চাইলে এখানে মাত্র 30 টাকার বিনিময়ে পার্কটা উপভোগ করতে পারেন। হ্যাঁ, এখানে পার পার্সন টিকিটের মূল্য 30 টাকা করে।
20 টাকা করে আঙ্কেলেরা রাস্তে রাজি হয়েছিল।
কই কে
ওই যে আগে ভাগে।
তুই, সমস্যা নাই, গেছে গে 40টা টাকা, লাখ লাখ টাকা খরচ করে ফেলতেছি। এই যে আমার ছোট ভাইরা আসছে, এই যে আমার ভাগ্নি সোমনি, ওর জন্যই মূলত আসা। এই যে দেখতে পাচ্ছেন নাগরদোলা, এটা একটা লাভের ইয়ে করা আছে এখানে ফটো বুথ আকারে। এই আমরা ইয়ে চলি, যেগুলো ফ্রি এগুলা সাইকেল আসো বা দোলনা। এখানে আবার আলাদা করে এন্ট্রি করতে হয় মেবি, জানি না। আসো। সো গাইস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছোট বাচ্চাদের জন্য। এই ফার্স্ট টাইম আমি এরকম শিশু পার্কে আসলাম। মূলত আমার ভাগ্নের কারণেই আসা। ও পার্ক অনেক পছন্দ করে, সকাল থেকে বলতেছিল মামা পার্কে যাব পার্কে যাব, সেজন্য ওর জন্য আর কি আমরাও আসতেছি। এটা হাতি, হ্যাঁ তোর মতো দেখতে।
আচ্ছা ঠিক আছে। এটা কি? এটা কি তাল নাকি?
হয় হয় তালকু
এটা মনে হয় তাল, এটা তালকুর। ও দোলনা আছে এখানে। যারা গার্লফ্রেন্ড নিয়ে আসতে ইচ্ছুক তারা 30 টাকার বিনিময়ে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে পারবেন। মামা জাম্প করো, যাও। ক্যামেরা ট্যামেরা। এটা কাঁঠাল, জ্যাকফ্রুট মনোগ্রাম করা আছে এখানে, দেখতে পাচ্ছেন। এখানে দোলনা আছে ফাঁকা। এটা তো বাচ্চাদের, ছোট বাচ্চা না বড় বাচ্চা। এই যে যাও মামা তুমি এ করো, প্রতিমধ্যে ছিঁড়ে দেয় না যায়, যাও। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই রিশাদ এখন। হ্যাঁ মার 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 না, আরে প্যান্ট লাগাই দে বাট। হ্যাঁ মা দাও, আসো আমরা যে ঘাটি কি কি আছে দেখ। এই যে এখানে একতারা আছে, ফটোবুথ। এটা এর নাম যেন কি?
ক্যাঙ্গারু
ক্যাঙ্গারুর বাচ্চা। ও মা, ও মাই গড। দাঁড়াও এখানে দাঁড়াও, আমরা সবাই একটা ছবি তুলি।
গুলি মুলি সব বাইকে লেগেছে।
এটা কি চোখের ইয়ে নাই, ক্যাঙ্গারুর এটা বাচ্চা। ও খা খা খা, আদর করতে দিস নাকি? বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। আচ্ছা এদিক কি পাবলিক টয়লেট।
পার্কটা বড় আছে কিন্তু
ওটা কি শাপলা ফুলের, শুধু আম বাগান। আম বাগানের মধ্যে কিছু একটা গেট করি চারদিক ঘিরি, তাহলে এগুলি বসাই দিছে আর পার্ক হয়ে গেছে। ফাও একটা ফাও পার্ক, শুধু টাকা।
টাকার খেলা।
এখানে প্লেন আছে, ট্যাপ আছে এখানে পিকনিক করার জন্য একটা নিরিবিলি পরিবেশ, রান্না বাড়া করার জন্য চুলা, খড়ি বসার জন্য।
এখানে মানুষ খালি আইসে পিকনিক করতে।
এই যে এখানে প্লেন আছে গাইস, দেখতে পাচ্ছেন এখানে প্লেন। এখন আমরা প্লেনের দিকে যাব। এই যে বাচ্চারা প্লেন। ভাই কত করে এখানে টিকিট?
30
এই এত টাকা যদি এই ঘোড়ার ডিমে 30 টাকা নেন তাহলে মানুষ কি করবে? হ্যাঁ আমারে
একজন
একজন উঠাইতাম, এর মাথা ঘুরবি নি। দা এই প্লেনটা 30 টাকা,
লেনি দরবার
30 টাকা। আসো আসো মামা, আসো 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 আসো।
তোমার তো উঠতে পারো না 100।
বাচ্চারা। হ্যাঁ না না বেশি টাকা পায়, 30 টাকা করে প্লেনে
আরে 20 টাকা গেল।
মাথা করবে নি এটা।
উঠবে মামা? উঠবে তুমি? হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা এখন আছি নাচোল শিশু পার্কে। ওয়াও, খুব ভালো লাগতেছে। আপনারা যারা যারা নাচোল শিশু পার্কে আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সাথে আমার মামা আছে, আমরা এখন উঠতেছি নাগরদোলা, নাগরদোলা। ওই যে ওদিকে দেখো বাচ্চাদের খেলা। এই ভুট্টা, এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ভুট্টা। আমার দেখা বাংলাদেশের সব থেকে বড় ভুট্টা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন। আমরা এখন ভুট্টা খাবো। এই যে ভুট্টা, এটা বাংলাদেশের পৃথিবীর সব থেকে বড় ভুট্টা এখানে পাওয়া যায়। নাচোল উপজেলা শিশু পার্কে পৃথিবীর সব থেকে বড় ভুট্টা পাওয়া যায়, এই দেখতে পাচ্ছেন। আসুন আরো, এই যে এটা জিরাফ। আচ্ছা সব করো, অফ করো।
सारे जहां को दीन मिला। बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह।
গাইস, এখন আমরা যাচ্ছি বক চত্বরে। এটা ইলিশ মাছ, ওয়াও, এ মাছ মাছ মাছ, মাছ নিয়ে যাই।
মাছ নিয়ে যাই।
মাছটা বাড়িতে নিয়ে গেলে এটা বাসায় নিয়ে যাবো ভাবতেছি। এই মাছটা দেখতে পাচ্ছেন, ইলিশ, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ।
এটা লাড্ডুকে
ইলিশের ডিম নাকি এগুলা? এগুলো ইলিশের ডিম, ইলিশের বসা যায় না কেউ। বাবা, এটা কি? এটা কি বক?
হাঁস, এটা হাঁস, ওই দুই বল।
হাঁস, এটা হাঁস, এটা বক। এই যেটা শাপলা, এটা কি বক? ওমা বক এটাও।
আসো মামা, আমরা সামনে যাই। ও মা কুমির, এই যে টার্কি মুরগি আছে জবাই করে খাওয়ার জন্য বেস্ট।
এর বাচ্চা পাওয়া যায় রে।
ঈগল পাখি, ওয়াও, আমাদের ঈগল পাখি, সিংহ। এই সাইডে দেখতে পাচ্ছেন ক্যান্টিনও আছে। এই ঈগল দাঁত বের করে আছে কেন? দেখি দিবা মা,
আমি যাই ওই ড্রেন দিকে গায়ে বসে
এই যে এই বাঘের সাথে অনেক কারো ছবি আছে একটা, এরই কি সেই ভাই? ওয়াও, দাঁড়া পিছে দাঁড়া, একটা ছবি তুলি।
এই দেখ, এখানে কি বড় বড় আম রে।
কেন
হ্যাঁ
এটা হচ্ছে ডলফিন, শাপলাকে পানি দিচ্ছে আর শাপলা সেই পানি নিচ্ছে। পানি টাকা নষ্ট, পানি বার করতিস না কে? গন্ধ, মাছের আষ্টি গন্ধ। পা রাখা যায়,
এটাতে বসো।
পা রাখা যাবে। রেডি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইসমাইল দাও সবাই।
ধরো। হ্যাঁ
কি রে ভাই, আরে আমি থাক
বস, পা
কি ধর চালাস তোরে।
ধরো ধরো ধরো, পা মার, পা মার, তাড়াতাড়ি পা মার।
আর থাম থাম থাম,
ক্যামেরাতে, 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 ক্যামেরা দিক ধর, ক্যামেরা ধর, আয় ক্যামেরা ধর।
চল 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 চল, আল্লাহ রে মাথা খুব দিলি।
মার প্যাডেল দে, বসে প্যাডেল দে, তুই প্যাডেল দে। ওকে, গেট রেডি। আপনার ক্যামেরা ধর,
ধরছি তো।
আমার কাছে,
আমার থাক নাকি
আমাদেরকে ধর। এবার উল্টা চালাবো দেখি। মাথা ঘুরবে না, না একসাথে প্যাডেল দে। রেডি, বসো, আস্তে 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 আস্তে।
রিল্যাক্সে বসুন।
Okay, reverse, okay, reverse, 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 reverse.
Okay bro, okay okay
Okay okay okay, reverse.
okay bro.
থাম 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 থাম, ব্রেক ব্রেক, সামনে সামনে সামনে, গেট রেডি।
এ না, হ্যাঁ না, আমি ধরছি না।
হ্যাঁ স্লো, আস্তে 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 আস্তে, ধরো না, ধরো না, আস্তে চাল, আস্তে চাল, মাথা ঘোরে।
হাই দেখি আস্তে। গাইজ এখন আমরা বাইক সাইকেল চালাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমি আর রাতুল, রিশাদ নেমে গেছে, সোয়ামনি এখনো আছে। এই যে দেখতে পাচ্ছেন বাইসাইকেল, এটা রিভার্স হবে, রিভার্স। আমরা উল্টা চালাচ্ছি, উল্টা দিকে যাচ্ছে আমাদের। Reverse reverse reverse. ধর ক্যামেরা ধর। Reverse reverse. Hi guys, reverse হচ্ছে আমাদের সাইকেল, দেখতে পাচ্ছেন। Okay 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 okay, front সাইডে। Okay, wow, hi, stop stop stop, camera off কর। এখন চল না করে লাগছিল। গাইস দেখতে পাচ্ছেন ওরা নাগরদোলা উঠতেছে। হ্যাঁ হ্যাঁ, এ দেখিস হিসু করে দিস নি আবার, হিসু করিস নি আবার। দেখিস। হ্যাঁ সমস্যা না। এই যে গাইস দেখতে পাচ্ছেন, হাই দাও একটা। যে নাগরদোলা, এখানে পার পারসন টিকিটের মূল্য হলো 30 টাকা করে। এই যে আঙ্কেল থাকবে, তিনি মূলত অপারেট করে এই নাগরদোলাটা। আঙ্কেল কত করে টিকিট?
30 টাকা।
ও এখানে প্রত্যেক দিনই মানে ভিড় কেমন হয় এখানে?
হয়, ভালোই ভিড়।
ও ঠিক আছে। ও দেখতে তো পাচ্ছেন গাইস, যে আঙ্কেল বললো 30 টাকা করে টিকিট পার পারসন। সব বয়সী উঠতে পারবে না? হ্যাঁ সব বয়সী উঠতে পারবে। এই যে আরও এখানে আনুষঙ্গিক আছে, এটা গ্রিনল্যান্ড শিশু পার্ক, এটা নাচলে চাঁপাই নবাবগঞ্জ।
কন্যানগর গ্রিনল্যান্ড পার্ক, গ্রিনল্যান্ড শিশু পার্ক,
হ্যাঁ, তাই না? ওই যে আঙ্কেল মূলত অপারেট করে নাগরদোলাটা, এই যে দেখতে পাচ্ছেন অনেক মনোরম পরিবেশ।
সুন্দর পরিবেশ,
এখানে চাইলে পিকনিকেও আসতে পারবে।
হ্যাঁ পিকনিক হয়,
যাক, এটা প্রত্যেক দিনই খোলা থাকে।
প্রত্যেক দিন খোলা থাকে।
বুঝতে পারছি। যাক, খুব ভালো। এই যে ক্যান্টিন আছে ওই সাইডে, বাচ্চাদের অনেক খেলার সামগ্রী আছে, চাইলে আসতে পারেন। ওই যে ওরা নাগরদোলার উপরে আছে। সন্ধ্যা নেমে গেছে গাইজ, আমরা আর হ্যাঁ, এই যে বাচ্চাদের আর একটা পার্ক আছে, দেখতে পাচ্ছেন।
ওটা একটু ধরেন।
এই যে বাচ্চাদের, ওয়াও, হাই, যে হাতি সব কিছুই আছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হলো আবার বলছি গ্রিনল্যান্ড শিশু পার্ক, এটা নাচোল চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীতে। আপনারা চাইলে আসতে পারেন। আগামীকাল আমরা যাব হলো সাফিনা পার্কে। সো আজকে বিকাল টাইমটা এনজয় করলাম এখানে। আমার ছোট ভাইয়েরা আছে নাগরদোলাতে। তো এই পর্যন্ত, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।